সকলকে জানাই শুভ mahalaya র অনেক অনেক শুভেচ্ছা। ভোর 4টে বাজে, আর তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, নিচে বাজছে mahalaya র গান। আর আমাদের পুরো গ্রাউন্ড এরিয়াতে স্পিকার লাগানো হয়েছে যাতে সবাই শুনতে পারে শুয়ে শুয়ে mahalaya। তো আমি উঠে আরও জানলাগুলোকে খুলে দিলাম যাতে খুব ভালোভাবে স্পষ্ট শুয়ে শুয়ে শুনতে পারি। তো চলো দেখতে থাকো, ভোর থেকেই শুরু করলাম। তারপরে সকাল হতে না হতে কি পরিমাণ বৃষ্টি, এত বৃষ্টি, তার সাথে একটা ঝড় এসেছিল যে উঠে লাস্টমা সব জানলা দরজা বন্ধ করলাম আর তোমাদেরও দেখালাম। তারপর প্রায় এখন 11টার কাছাকাছি বাজে। তো আমি স্নান টান করে আমরা বাড়ির সমস্ত সব সেরে টেরে বেরিয়েছি যাতে আপাতত ঢুকতে না হয় বাড়িতে। তো প্রথমেই এলাম জগন্নাথের মন্দিরে। তো তারপরে এখানে এসে আসলাম আমরা ব্রেকফাস্ট করতে।
তো আমরা এসেছি এই যে কচুরি খেতে সকালবেলা। সকাল নয়, এখন অনেক বেজে গেছে, অলমোস্ট 11:30 12টা বাজতে গেল। আমরা বেরিয়েছি রেখে। তো যাই হোক, খেয়ে নিয়ে। আর সকাল থেকে তো এমন বৃষ্টি যে সকাল সকাল আমরা কোথাও বেরোতেও পারলাম না, কিছুই হলো না। তো যাই হোক,
এরপর এসে গেছি আমরা চাতরা কুমোর পাড়াতে ছেলেকে ঠাকুর দেখাতে। তো আজকে তো মায়ের চক্ষুদান হয়, যদিও অনেক ঠাকুরের চক্ষুদান হয়ে গেছে আর অনেক ঠাকুরের হয়নি, কিন্তু যেই টাইমটাই ঠিক চক্ষুদান হয় সেই মুহূর্তটাকে আমি ক্যাপচার করতে পারিনি। কিন্তু তারপরেও দেখালাম যে তোমাদেরকে কত কত ঠাকুর দেখো রেডি করছে এখন সব। আর অনেক জায়গার থেকে কিন্তু ঠাকুর নিতেও চলে এসেছে, তো সেটাও তোমরা দেখতে পাবে। তো দেখো কত ঠাকুর তৈরি হচ্ছে, আর এখান থেকে আমাদের Alcove-এরও কিন্তু ঠাকুর যায়। তো এটা হচ্ছে চাতরার কুমোরপাড়া, যেখানে পুরো পরপর সব ঠাকুর তৈরি হয়। আর কি সুন্দর লাগছে দেখো মায়ের মূর্তিগুলোকে। আর কোথায় কোন ঠাকুর যাবে কিন্তু সব ঝোলানো আছে আর কি, প্রত্যেকের সাথে সাথে প্রত্যেকটা ঠাকুরের গায়ে। তো কি ভালো লাগছে না দেখতে। আর আমরা কিন্তু প্রতিবার আসি কুমোরপাড়াতে।
এখানে সব গাড়িতে ঠাকুর তুলছে।
কচুরি আলুর দম খাওয়ার পর এখন পেয়েছি চা তেষ্টা, তাই দাঁড়ালাম একটা রাস্তার ওপরের যে মানে দোকানে, আর ওখান থেকে একটু চা খেলাম। তো চা খাওয়ার পরে এবার আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো।
এই জায়গাটা এলেই পুরনো অনেক কথা মনে পড়ে যায়। এটা হলো আমার হাজবেন্ডের মামার বাড়ির পাড়া। তো সেখানেই এসেছি যেখানে আমার হাজবেন্ডের মামার বাড়ি ছিল। বর্তমানে বাড়িটা বিক্রি করে দেওয়া হয়েছে এবং এটা ফ্ল্যাট হয়ে যাবে। তো চলো আজকে তোমাদের হাজবেন্ডের মামার বাড়িটা একটু শেয়ার করি। তো কয়েক বছর আগেও এখানে দাদু দিদা থাকতো এবং আমরা এরকম কোনো সময় পুজোর সময় ঘুরতে এলে ওদের সাথে দেখা করে যেতাম। তো সেটাই মনে পড়ছিল আজকে যে সত্যি মানে দেখে কেমন খারাপ লাগছে না, এই বাড়িটাতে একটা সময় কত মানুষ বাস করতো।
কি অবস্থা হয়েছে বাড়িটার, ভেঙে চুরে একদম যাতা পরিস্থিতি।
তো এটাই হচ্ছে ব্যাপার জানো তো, বাড়ি যদি না মেনটেন করা যায় মানে তাহলে বাড়ি না রাখাই ভালো, না হলে সেটা যখন কারোর হাতে তুলে দিতে হয় না তো তার মতো কষ্ট থাকে না।
থাকে না মনে হয় কেউ।
তো এখানেই একজনার মানে সাথে সুমিতের দেখা হয়েছিল, তার সাথে কথা বলছিলাম। তো এটাই আর কি তুলে রাখলাম, নাকি ওটা ভেঙে ফেলবে সামনের বছর, তার জন্য একটা স্মৃতি হিসাবে তুলে রাখলাম। তো যাই হোক, এরপর আমরা অ্যালকভে চলে এসেছি। অ্যালকভে গঙ্গার ঘাটে এসে একটু বসে থাকবো, কারণ দুপুরে আমরা বাইরে lunch করব, কিন্তু lunch করার যেখানে যাব আজকে আমরা সেখানে 4টেই ওপেনিং হবে। আর আমাদের পেটটাও ভরা আছে, টুকটাক খেয়েছি তার জন্য। তো ভাবলাম আগে একটু আমাদের প্রিয় জায়গায় এসে বসি গঙ্গার ঘাটে, তারপরে নাই খেতে যাওয়া যাবে। তো চলো গিয়ে একটু বসি। আর ক্লাব হাউসটার কি অবস্থা মানে আছে বর্তমানে সেটাও তোমাদের একটু শেয়ার করি। আগের অফিসটা কেমন ছিল আর অফিসটার এখন বর্তমান কি পরিস্থিতি সেটাও তোমাদের দেখাই চলো।
সরো দেখি, সরো।
তো যারা দূরে আছো তারা তো এরম পরিণতিটা দেখতেই পারবে না। তো এই দেখো ক্লাব হাউস, আগের যে অফিসটা ছিল সঙ্গমের যে মেন অফিস, সেটা বর্তমানে কি পরিস্থিতি দেখতে পাচ্ছ, পুরো ভেঙে চুরে সব ব্যাপার।
সব ভেঙে ফেলেছে।
আর কতটা বড় ক্লাব হাউস হবে একবার দেখো, একদম এই মাথা থেকে ওই মাথা, মানে কত বড় ক্লাব হাউস হচ্ছে। তো চলো এবার একটু গঙ্গার ঘাটে বসি আমরা, তারপরে ভিডিওতে তোমাদের একটু দারুণ দারুণ সব ব্যাপার আসতে চলেছে, ঠিক আছে? তার জন্য তোমাদের কালকে ওয়েট করতে হবে, পরশু দিন পরপর দুটো তিনটে দিনে আমি দেবো সেই ভিডিওগুলো। তো যাই হোক, আজকে এখন মোটামুটি ওয়েট করছি কতক্ষণে আমাদের মানে 4টে বাজবে, আমরা নতুন রেস্টুরেন্টে যাব, মানে পাঞ্জাব রেস্টুরেন্ট যেটা নতুন।
ও হ্যাঁ, আজকে যাদের যাদের ইয়ে হচ্ছে, প্রতিদিনই হচ্ছে এটা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা সিঁড়ি আর ওপরে আছে, বাদ বাকি সিঁড়ি সব নিচে।
আর এখানে দেখো আর মোটে 7টা সিঁড়ি বাকি আছে, 7টা সিঁড়ি মানে এখানে প্রায় নিচে প্রায় আরও 6, 7, 8টা সিঁড়ি ডুবে আছে, কিন্তু দেখেছো জল কতটা উপরে উঠে এসছে।
মানে কতটা জল বেড়েছে, প্রচুর জল বেড়ে গেছে।
আমাদের এখানে প্রায় 12 থেকে 15টা সিঁড়ি কি তারও বেশি হতে পারে।
কতগুলো সিঁড়ি নিচে আছে। যা ওখানে খেলগে যা।
তো অলমোস্ট 7টা সিঁড়ি আছে, আর বাদবাকি কিন্তু সিঁড়ি ডুবে আছে। তো বুঝতেই পারছো জল কতটা বেড়েছে আর কি। এখানে আসলে একমাত্র বোঝা যায় যে জল কতটা বেড়েছে।
গরম আজকে, বাপরে বাপ, একটু হাওয়া নেই গঙ্গার ধারে।
তো যাই হোক, ভীষণ গরম।
তো আমরা এলাম টাওয়ার 9-এ, যেখানে এখন Sangam এর মেন অফিসটা হয়েছে। তো ওখানে আসার পর আজকে আমরা ভেবেছি যে আজকে আমরা ফ্ল্যাটগুলো দেখতে যাব, মানে টাওয়ার 9-এ যে ফ্ল্যাটগুলো, মেন ফ্ল্যাটগুলোকে মডেল ফ্ল্যাট হিসাবে রাখা হয়েছে বর্তমানে, তো সেখানে, তো তার ভিডিও তোমরা পরে পাবে। তো আজকে হয়েছে একদম দেখতে পাচ্ছ Alcove, ওই দেখো অ্যালকভের গেট দেখা যাচ্ছে। আর এই হচ্ছে পাঞ্জাব রেস্টুরেন্ট, যেটা আজকে ওপেনিং হলো। তো 4টের সময় হয়েছে আর এখন বাজে 4:05। তো আমরা ওয়েট করছিলাম কখন ওপেন হবে, কখন ওপেন হবে, তারপর আমরা খেতে আসবো। ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো যাই হোক, তো ভেতরে যাচ্ছি, চলো শেয়ার করি তোমাদের ভেতরটা কেমন লাগছে। আর আজকে এখানে এসে জানতে পারলাম মানে আজকে 25% করে অফ দেবে শুধুমাত্র আজকে দিনের জন্য। তো ভাবলাম তো ভালোই হয়েছে, ফার্স্ট দিন এসে একদম একটা নতুন সারপ্রাইজ পেয়ে গেলাম। তো যাই হোক, চলো এবার ওপরে যাই। আর খাওয়ার ব্যবস্থাটা কিন্তু পুরোপুরি ওপরে, আর নিচে দেখতে পাচ্ছ নিচে রান্নার ব্যবস্থা, আর এই একটু রিসেপশনের ব্যবস্থা আছে ছোটো মতো, আর সবটাই কিন্তু ওপরে। তো চলো এবার আমরা খেতে যাই, খিদে পেয়ে গেছে।
ওই কোনারটা কোনারটা, এইটা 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 এইটা, ওটাই ওটাই। হুম।
তো ওপরে আসার পরে এখানে আমার এক সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল। তো উনিও কিন্তু Sangam এ ফ্ল্যাট কিনেছেন। তো ভালো লাগলো পরিচয় হয়ে। আর এখন বর্তমানে দেখেছি শ্রীরামপুরের কোথাও না কোথাও গেলে কারোর না কারোর সাথে আমার যে ইউটিউব ফ্যামিলি, তার ফ্যামিলির কোনো না কোনো মেম্বারের সাথে অবশ্যই দেখা হয়েই যায়, বা কোনো না কোনো সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েই যায়। তো খুব ভালো লাগে যে আমার এই ছোট্ট চ্যানেলটারও কিন্তু অনেকটাই পরিচিতি আছে, এটা জেনে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন হ্যাঁ সুমিত ওদের সাথে একটু গল্প করছে আর আমি একটু শেয়ার করছি। এটা দেখতেই পাচ্ছ একদম জিটি রোডের ওপরে, আর পরিবেশটা কিন্তু খুব সুন্দর। আর এখানে সুমিত অর্ডার দিচ্ছে খাবার। আজকে দুপুরের ট্রিটটা পুরোপুরি সুমিতের থেকে, আর সকালে যে ব্রেকফাস্টের ট্রিটটা ছিল ওটা আমি দিয়েছিলাম। তো দুপুরের ট্রিটটা আমি ওকেই দায়িত্ব দিয়েছি, তুমি ঠিক করো। আর আমি যেহেতু একটুখানি ভেতো বাঙালি, আর আমার কিন্তু বিরিয়ানিটা সবসময় ফেভারিট, তো যেখানেই যাই ঠিক বিরিয়ানি না খেলে খেয়েছি খেয়েছি বলে মনে হয় না।
একটা নতুন দেখছিলাম এখানে, দিল্লিওয়ালি বাটার চিকেন।
তো সুমিত সেটাই আমাকে বলছে যে পাঞ্জাবি রেস্টুরেন্টে এসেও তোমাকে বিরিয়ানিই খেতে হবে। আমি বলি হ্যাঁ। তো যাই হোক, এখানে আমাদেরকে আজকে যেহেতু প্রথম দিন, মানে ফার্স্ট ওপেনিংয়ের দিন, তো এখানে মিষ্টি দিয়ে গেল। তো আজকে ভাবছিলাম জানো তো যে বিকেলবেলা বাড়িতে যাওয়ার আগে গোপালের জন্য কিছু নিয়ে যাব, বাড়িতে যেহেতু গোপাল আছে, আজকে একটা ভালো দিন। তো দেখো গোপাল নিজেরটা নিজেই জোগাড় করে নিল, আমাদের আর নিয়ে যেতে হচ্ছে না আলাদাভাবে।
তো প্রায় 40 মিনিট ওয়েটের পর, 40 মিনিট না আধ ঘন্টা ওয়েটের পর এখানে আমাদের খাবার চলে এসেছে। আর এখানে আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন টিক্কা বাটার মশলা, আর তার সাথে তন্দুরি রুটি, আর তার সাথে একটা মাটন বিরিয়ানি। তো ফার্স্টে এটা ওরা দিয়ে গেল, আর আমরা ট্রাই করে যেটা তোমাদেরকে অবশ্যই না বললেই নয়, কারণ খাবারের সঠিক রিভিউ দেওয়াটা খুব দরকার। তো এত ভালো বানিয়েছে, আমরা একটা এক্সপেক্ট করেইছিলাম যেহেতু পাঞ্জাবি হোটেল তো এই জিনিসগুলো ওরা খুব ভালো বানাবে, কিন্তু আমাদের এক্সপেকটেশানের লেভেলকে ছাড়িয়ে দিয়েছে, এতটা ভালো বানিয়েছে। তো জানি না এটা প্রথম দিন বলে নাকি এই জিনিসটা যদি ওরা সত্যি মেনটেন করতে পারে তাহলে অ্যালকবের লোকেরা মানে এখানে প্রায় ছুটবে। তো আমি তো এখানে ছুটবই, মানে আমার খুব ভালো লেগেছে, মানে এতটাই ভালো লেগেছে। আর এটার যদি দাম জিজ্ঞেস করো, চিকেন টিক্কা বাটার মশলাটা 370 নিয়েছিল, আর তন্দুরি রুটিগুলো পার পিস 30 রুপিস করে, ঠিক আছে। আর এখানে যে বিরিয়ানিটা ছিল মাটন বিরিয়ানিটা 320 রুপিস ছিল মাটন বিরিয়ানিটা।
ভালো হয়েছে, স্মোকি ব্যাপারটা আছে, টিক্কা মশলাটা
আর চিকেন বিরিয়ানিটার দাম 200 সামথিং মতো, 290 বা এরম কিছু হবে।
কেমন বাবা, ভালো লাগছে?
তো খাবারের কোয়ালিটি কিন্তু খুব ভালো ছিল, খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এতটাই ভালো লেগেছে আমাদের। তো এই জিনিসটা যদি ওরা সবসময় মেনটেন করতে পারে তাহলে কিন্তু মানে ভীষণ ভালো একটা রিটার্ন পাবে ওরা। মানে অ্যালকবের লোকজন তো এখানে সবসময়ই আসবে আমার যেটা মনে হয়, কারণ এখানে কোয়ালিটিটা যদি ভালো রাখে তাহলে সত্যিই ভালো লাগবে। আজকে যেমন আমরা যে কোয়ালিটিটা পেয়েছি সেটা যদি ওরা সবসময় মেনটেন করতে পারে তাহলে কিন্তু সত্যিই এটা খুব ভালো চলবে আর কি রেস্টুরেন্টটা। তো যাই হোক, আজকে আমাদের প্রত্যেক টোটাল বিলের ওপর কিন্তু ওরা 25% ছাড় দিয়েছিল, এবং আলাদা আলাদা নিলেও কিন্তু তার উপর ছাড় আছে, ঠিক আছে। আর অন্যান্য দিন মানে আজকের পর থেকে কালকের দিন থেকে কিন্তু এটা 10% ছাড় থাকবে। তো কাল থেকে তোমরা যদি কেউ আসো 10% করে ছাড় পাবে, এবং এটা কতদিন আমি বলতে পারছি না, তবে পুজোর মধ্যেও কিন্তু এই ছাড়টা থাকছে, এটা আমরা জিজ্ঞেস করেছি। তো যাই হোক, এবার মাটন বিরিয়ানিটা চলে এসেছে আমাদের। মাটন বিরিয়ানিটা 320 টাকা নিয়েছে। তোমাদের একটু আইডিয়ার জন্য দামগুলো বলে দিচ্ছি। তো মাটন বিরিয়ানিটা পাঞ্জাবি রেস্টুরেন্টে মাটন বিরিয়ানিটা এতটা ভালো হবে এই এক্সপেকটেশানটা ছিল না। এই সব জায়গায় paneer butter masala, chicken butter masala এগুলো কিন্তু সত্যিই খুব ভালো হয়, বা চিকেন টিক্কা মশলা, এই ধরনের বিভিন্ন প্রিপারেশান ভালো হয়, কিন্তু বিরিয়ানিটা যে এতটা ভালো হবে এই ধরনের এক্সপেকটেশান ছিল না। কিন্তু বিরিয়ানিটা সত্যিই ভীষণ ভালো হয়েছিল। এই যে যতটা হাঁড়ি দেখছো তোমরা, নিচের দিক থেকে কিন্তু হাঁড়িটা একটু অন্যরকম, মানে উপরে উঁচু করা আছে, ফলে যতটা বড় মনে হচ্ছে ততটা কিন্তু রাইস এখানে নেই, ধরে না। তবে একজনের জন্য যথেষ্ট কিন্তু, মানে এটা নয় যে তোমরা 320 টাকা দিয়ে বিরিয়ানি নিয়ে দুজনে হাফ হাফ খেতে পারবে, ব্যাপারটা এরকম নয়। যেহেতু আমরা অনেক কিছু নিয়েছিলাম তাই আমাদের পেটটা ভরে গেছিলো, কিন্তু একটা বিরিয়ানি একজন যে মোটামুটি ভালো খেতে পারে তার জন্য এনাফ। তো যাই হোক, এখানে মাটনের পিসটাও কিন্তু বেশ বড় ছিল এবং আলুটাও কিন্তু বেশ বড় ছিল, আর খেতে খুবই সুন্দর হয়েছিল। মানে এতটা লাইট অথচ এতটা টেস্টি হয়েছিল জিনিসটা, খুব ভালো লাগবে তোমাদের। আমি বলবো যে বড় বড় যে নামকরা বিরিয়ানি আমিনিয়া বা আরসালান বা এই টাইপের বিরিয়ানির টেস্টের মতোই কিন্তু হয়েছিল।
হুম। দাঁড়াও,
তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বেরিয়ে যাবে এবার।
খুবই ভালো, আউটস্ট্যান্ডিং, প্রত্যেকের জন্য মাস্ট রেকমেন্ডেড, অবশ্যই আসবেন। Alcove ঠিক উল্টো দিকে। এখানে এটা হচ্ছে ওই রায়পুরের পেছন সাইডে যে গলিটা আছে Solaris city,
নীলাঞ্জনসের অপোজিটে।
হ্যাঁ, নীলাঞ্জনসের অপোজিটে, Solaris সিটির যে দিকটা গলিটা ঢুকে যাচ্ছে তার ঠিক পাশেই।
তো চলো এখানে ব্লগটা শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই এসো এখানে, ভীষণই খাবার কোয়ালিটি খুবই ভালো, আসলেই তোমরা বুঝতে পারবে। তো চলো আজকের মতো সকলকে টাটা।
সকলকে আবারও mahalaya র শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলকে টাটা।